বন্ধুরা, বাংলাদেশে চলছে ছাত্রলীগ আন্দোলন। ইতিমধ্যেই ছাত্র আন্দোলনে বেশ কিছু ছাত্ররা প্রাণ হারিয়েছেন। কিন্তু কেন এমনটা ভয়াবহ হত্যা ও আন্দোলনের উত্তাপ ছড়িয়ে পড়েছে সারা বাংলাদেশে? আর এই বাংলাদেশের বিভিন্ন প্রান্তের বিশ্ববিদ্যালয়ে ছড়িয়ে পড়েছে এই সংঘর্ষ। জানা যায়, পনেরোই জুলাই সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে সেই সময় কিছু লোক ঢাকা মেডিকেল কলেজের আহত ছাত্রছাত্রীদের উপর হামলা শুরু করে দেয়। শুধুমাত্র ছাত্রছাত্রীদের ওপর হামলা নয়, ঢাকা মেডিকেল কলেজের যারা সেবা শুশ্রূষা করছিলেন তাদের ওপরও চলল এই হামলা অত্যাচার। এই ঘটনা শুধুমাত্র ঢাকা মেডিকেল কলেজ নয়, সমস্ত বাংলাদেশ জুড়ে এই আগুন ছড়িয়ে পড়েছে। আর বন্ধ হয়ে গিয়েছে স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলি। আর আন্দোলনের ফলে পুলিশ ও ছাত্রদের উপর ইট পাটকেল, টিয়ার গ্যাস, রাবার বুলেট নিয়ে চলছে সংঘর্ষ। কিন্তু কেন এমনটা ভয়াবহ পরিস্থিতির শিকার হতে হলো? কেন সেই দেশের সরকার এই পরিস্থিতিকে সামলাতে পারছে না? আর এই ঘটনার সূত্রপাত কী? তো চলুন ভিডিওটা শুরু করি। হ্যাঁ বন্ধুরা, তো এই ঘটনার মূল কারণ হলো কোটা সিস্টেম। আর এই কোটা সিস্টেমের ফলে চলছে সমস্ত বাংলাদেশ জুড়ে ভয়াবহ অগ্নি পরিস্থিতি। আর আজকের ভিডিওতে বাংলাদেশের কোটা সিস্টেম নিয়ে আন্দোলন নিয়ে আলোচনা করছি। বন্ধুরা, দু হাজার চব্বিশের কোটা সংস্কার আন্দোলন হলো বাংলাদেশের সব ধরনের সরকারি চাকরি ক্ষেত্রে কোটার ভিত্তিতে নিয়োগের প্রচলিত ব্যবস্থার সংস্কারের দাবিতে একটি সংগঠিত আন্দোলন। শুরুতে এই আন্দোলন সমাবেশের মধ্যে স্থির থাকলেও চোদ্দোই জুলাই প্রধানমন্ত্রী শেখ হাসিনার তার এই এক বক্তব্যে কোটা আন্দোলনকারীদের উদ্দেশ্যে রাজাকারের নাতিপুতি হিসেবে অভিহিত করেন। কিন্তু প্রধানমন্ত্রীর বক্তব্যের প্রতিক্রিয়া হিসেবে আন্দোলনকারী শিক্ষার্থীরা ব্যঙ্গ করে বলেছেন, তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার কে বলেছে, কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার, এবং চাইতে গেলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার স্লোগান দেয়। এর পরের দিনই পনেরোই জুলাই আওয়ামী লীগ ও সরকারের বিভিন্ন কর্মকর্তারা মন্ত্রী আন্দোলনকারী শিক্ষার্থীদের বিরুদ্ধে মুক্তিযুদ্ধের চেতনা নষ্ট করার অভিযোগ আনেন এবং একই দিনে দেশের বিভিন্ন স্থানে ক্ষমতাসীন দল ও আওয়ামী লীগের ছাত্র সংগঠনের ছাত্রলীগের নেতৃত্বে শিক্ষার্থী ও আন্দোলনকারীদের উপর রড, লাঠি, হকি স্টিক, আগ্নেয়াস্ত্র নিয়ে হামলা শুরু হয়। একই সাথে পুলিশ ও লাঠি দিয়ে রাবার বুলেট দিয়ে হামলা করে। প্রতিবাদে আন্দোলনকারী ও তাদের দিকে ইটের টুকরো ছুড়ে এবং উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। এইসব ঘটনায় কয়েক হাজার শিক্ষার্থী ও আন্দোলনকারীদের আহত হওয়ার পাশাপাশি পঁচিশ জনের নিহত হওয়ার খবর পাওয়া যায়।